সবাইকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বাঙালি মানেই মাছ, দশমীতে এরম একটা মাছের রেসিপি কিন্তু পাতে রাখতে পারেন, দারুণই টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন কিভাবে আমি এই কাতলা মাছের রেসিপিটা আজকে বানিয়েছি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে, আর দশমীতে খাওয়া দাওয়ার মধ্যে এরকম একটা কাতলা মাছের রেসিপি থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। তাই প্রথমেই দেখুন কাতলা মাছ চার পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। ওপর থেকে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম টেস্ট অনুযায়ী, আর দেব অল্প একটুখানি সর্ষের তেল। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতেও পারেন। অল্প একটুখানি হলুদ দিলাম যাতে মাছের কালারটা সুন্দর হয়, তাই একটুখানি হলুদ দিলাম। এবারে মাছগুলোকে বেশ ভালো করে মেখে নেব। তবে এখানে বেশি হলুদ গুঁড়ো কিন্তু একেবারেই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। তাই এই মাছের মধ্যে হলুদ গুঁড়োটা না দিলেও ভীষণ টেস্টি লাগে। দশমীর খাওয়া দাওয়ার স্বার্থে মাংস তো অবশ্যই থাকবে, চিকেন মাটন তো যেমন থাকে সেরকম কাতলা মাছটাও কিন্তু পাতের মধ্যে থাকলে বেশ ভালোই লাগে। তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। মাছটা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এদিকে একটা মশলা বানাচ্ছি, তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এবারে এখানে অ্যাড করব সাদা তিল। দুই চামচ মতো আমি এখানে সাদা তিলের ব্যবহার করেছি। দিয়ে ভালো করে প্রথমেই এটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন দুই চা চামচ টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। অল্প একটু টেস্টের জন্য দিলাম চিনি আর দিলাম লবণ। এবারেই অ্যাড করছি এখানে দেখুন জিরের গুঁড়ো, হাফ চা চামচেরও কম এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে বেশ ভালো করে আবারও মশলাটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে মশলাটা প্রথমেই কিন্তু সরিয়ে রাখছি। তারপরে এবার রান্না করব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করছি এবার মাছগুলো। খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালো করে গরম হয়, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। একে একে সব মাছগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিন্তু একটা পিঠ ভালো করে ভাজার জন্য রেখে দিতে হবে কিছুটা সময়।
দেখুন একটা দিক বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা উল্টে দেব। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, যে সকল বন্ধুরা যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। যখনই নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। আর যদি রান্নাগুলো খুব ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার করে রাখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন যে কেমন লাগলো। তা না হলে কি করে বুঝবো যে আপনাদের আমার রান্নাগুলো পছন্দ হচ্ছে কি হচ্ছে না। দেখুন মাছগুলো একে একে কিন্তু সবই আমি উল্টে দিলাম। এরমই উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে মাছ ভাজবেন না, এখানে মিডিয়ামভাবে মাছটা ভাজলেই কিন্তু খেতে বেশি টেস্টি হবে। দেখুন মাছগুলো উল্টে পাল্টে আমার সব ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন খুব শক্ত করেও ভাজিনি, আবার খুব নরম করেও মাছটা ভাজিনি, এরমভাবেই কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। সব মাছটাই আমি তুলে নিলাম। ওই একই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে বেরেস্তা বানাবো। অল্প একটু হাই ফ্লেমে রেখে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলেই কিন্তু বেরেস্তাটা রেডি হয়ে যাবে। দেখুন পেঁয়াজটাকে বেশ ভালো করেই এখানে ভেজে নিচ্ছি। সুন্দর দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি এই পেঁয়াজগুলো তুলে নেব। এর থেকে বেশি যদি ভাজেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো তেতো হয়ে যাবে। বেরেস্তাটা তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে অ্যাড করছি দেখুন গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। যখনই সুন্দর গন্ধ বের হবে এর মধ্যে অ্যাড করছি আদা আর রসুনের পেস্ট হাফ চা চামচ মতো, চার কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা বেটে নিয়েছি। দিয়ে প্রথমেই কাঁচা গন্ধটা না চলে যায় সেই পর্যন্ত রান্না করে নিচ্ছি। একটু গন্ধটা চলে গেলেই এর মধ্যে অ্যাড করছি আগে থেকে বেটে রাখা মশলাটা। পুরো মশলাটা দিয়ে কিন্তু বেশ ভালো করেই রান্নাটা করে নিতে হবে। দেখবেন পেঁয়াজ, কাজু, তিল সব কিছু থেকে তেল ছাড়তে শুরু করেছে, সেই পর্যন্ত কিন্তু রান্নাটা আমি করে নিচ্ছি। এই রান্নার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদের ব্যবহার একেবারেই করবেন না। রান্নাটা পুরোপুরি কাঁচা লঙ্কা, আর আমি যেভাবে বানাচ্ছি ঠিক একইভাবে যদি রান্নাটা করেন দেখবেন রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। তেল ছেড়ে গেছে মশলা থেকে, ওপর থেকে দিয়ে দিলাম দই। দইয়ের সাথে মশলা অ্যাড করে রেখেছিলাম, তাই দিয়ে এবার আবারও ভালো করে কষিয়ে নেব যত সময় পর্যন্ত না সব মশলা থেকে তেল সুন্দর করে না বেরিয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু মশলা থেকে তেল ছেড়ে গেছে।
এই পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবারেই অ্যাড করছি এক কাপ মতো দুধ আর দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল এক কাপ। টোটাল দু কাপ এখানে জল দুধ করে দিয়ে দিলাম। দিয়েই বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব ঝোলটাকে খানিকক্ষণের জন্য। দেখুন ঝোলটা বেশ সুন্দরভাবেই ফুটে উঠেছে। এবারেই এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এইরকম ঘরোয়া উপকরণ দিয়ে এইরমভাবে একবার কাতলা মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। দুর্দান্ত টেস্ট হয়, খুব বেশি মশলাও লাগে না আর টেস্টও হয় অপূর্ব। একটু অন্যরকম স্বাদ হবে। কিছুটা কাঁচা লঙ্কা আবারও আমি ওপর থেকে দিলাম, দিয়ে তিন থেকে চার মিনিট আবারও ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরেই দেখুন গ্রেভিটাও গাঢ় হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেরেস্তা আর একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। এত সুন্দর স্মেল হবে যে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। ওপর থেকে একটু ঘি দিয়েই এবারে নাবিয়ে নেব। এই ঘি দেওয়ার কারণেই কিন্তু গন্ধ, টেস্ট সবই হবে অপূর্ব। বিয়েবাড়িতেও যেসব কাতলা মাছ খেয়ে থাকেন এইরমভাবেই বানিয়ে থাকে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন আর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একদমই অল্প উপকরণে এই কাতলা মাছের রেসিপিটা কিন্তু বানানো হয়ে যায় আর গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। এবার দেখুন কেমন হয়েছিল দেখতে। দেখতেও যতটা সুন্দর হয়েছে মাছগুলো, টেস্টও হয়েছিল দুর্দান্ত। তাই মাছটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওটি একটু আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। এতটা সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।